মুন্সিগঞ্জের শ্রীনগর উপজেলার হারপাড়া এলাকায় অভিযান পরিচালনা করে ১৫,৯০,০০০ টাকা মূল্যের ৫৩ কেজি গাঁজা সহ তিনজন মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার করেছেন র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন ১০। মঙ্গলবার দিবাগত গভীর রাতে ৩টার দিকে জেলার শ্রীনগর উপজেলার হারপাড়া গ্রামে অভিযান পরিচালনা করেন র্যাব ১০। বুধবার দুপুর ১:৩০টার দিকে প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে তথ্য নিশ্চিত করেছেন র্যাব ১০-এর সহকারী পুলিশ সুপার ও সহকারী পরিচালক মিডিয়া এমজে সোহেল। গ্রেফতারকৃতরা হচ্ছেন কুমিল্লা ব্রাহ্মণপাড়া উপজেলার গঙ্গানগর গ্রামের মৃত ইউনুস মিয়া ছেলে মোহাম্মদ রাকিব, একই গ্রামের মোহাম্মদ কুদ্দুস মিয়ার ছেলে মোহাম্মদ করিম ও কুমিল্লার মুরাদনগর উপজেলার বাহেরচর পাঁচকুত্তা গ্রামের মোহাম্মদ রফিক মিয়ার ছেলে মোহাম্মদ শফিকুল ইসলাম। র্যাব ১০-এর সহকারী পরিচালক মিডিয়া এমজে সোহেল জানান, গোপন সংবাদের ভিত্তিতে মঙ্গলবার দিবাগত রাত ৩টার দিকে র্যাবের একটি টিম শ্রীনগর উপজেলার হারপাড়া গ্রামে অভিযান চালায়। এ সময় একটি পিকআপ ভ্যানে থাকা ৯টি প্লাস্টিকের ড্রামের ভেতর ওই গাঁজা উদ্ধার সহ তিনজনকে গ্রেপ্তার করেন। প্রাথমিক জিজ্ঞাসাবাদে গ্রেফতারকৃতরা দীর্ঘদিন ধরে মাদক পাচারের সঙ্গে জড়িত রয়েছেন বলে জানা গেছে। গ্রেপ্তারকৃতদের মামলা রুজু করে শ্রীনগর থানায় হস্তান্তর করা হয়েছে।